আসসালামু আলাইকুম, কি অবস্থা আশিক ভাই, কেমন আছেন? বহুদিন পরে আবার আসা, একমাত্র আসলাম সেই সময় গুড়ি দেখে গেছিলাম আপনার এক গাছে ১৮ জাতের আম। এখন সেটা ফলন কতটুকু হয়েছে তা দেখার জন্য আসছে।
জি দেখেন,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনার গাছ তো আরো অনেক বড় বড় আম হয়েছে। হ্যাঁ, ওরে বাবা, এটা না, এটা মনে হয় বাড়িফোর।
যে জাতগুলো দেখেন, হ্যাঁ এটা বারি ফোর, এটা বারি ফোর।
হ্যাঁ, এটা বারিফোর মিয়াজাকি, এটা কাটিমন, মিয়াজাকি, চিয়াংমাই, মিয়াজাকি।
এরপরে হচ্ছে এগুলো না, এগুলো হচ্ছে কাটিমন, 12 মাসি কাটিমন এগুলো না, এটা সিয়াংমাই, এই এটা হচ্ছে মিয়াজাকি।
ফাইন। অনেক গোটা সে সময় দেখে গেছিলাম তো ছোট ছোট।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। এটা আরো আছে।
এদিকে এদিকে আরো যাচ্ছিল, এখন তো এখান থেকে দেখানো যাচ্ছে না। তো আপনি তো আগের বার আসি মনে হয় দেখছিলেন অনেকগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো দেখে গেছিলাম এবং সেটা তো ছোট ছোট ছিল গুটি যখন বাইরে হচ্ছে মুকুল থেকে।
এখন
এখন তো আলহামদুলিল্লাহ আমরা উচ্চ ফলন দেখা যাচ্ছে, কিছুদিন পরে খাওয়া ফাঁকার মতো।
হ্যাঁ, আমরা অনেকগুলো আম কাটে দিছি, কারণ এখানে আমরা টপ ওয়ার্কিং যে করছি, টপ ওয়ার্কিং করার পরে ডালগুলা ম্যাচিউর হয় নাই, যার কারণে এগুলা কাটে দিছি।
হ্যাঁ হ্যাঁ,
একবার যদি ফল নিতাম তাহলে পরের বার হয়তো ফল আর নিতে পারতাম না, এই কারণে এটা কাটে দিছি।
আলহামদুলিল্লাহ।
এখানে এই কয়েকটা জাত আছে এখন।
তাহলে বোঝা যাচ্ছে যে সে যদি পাকাপোক্ত না হয় তাহলে তার থেকে বাচ্চা আশা করা যায় না।
জি জি
যে যাতে যে গর্ভধারণ করবে তাকে পূর্ণবয়স্ক হতে হবে।
জি জি
যেমন পুরুষের মানুষের ক্ষেত্রে মেয়েদেরকে বিশের নিচে বিয়া নয়, ঠিক গাছের বলে এরকম একটা নিয়ম অবশ্যই আছে।
জি জি জি
আরে ভাই, আপনাদেরকে তো আজই কত কিছু শিখলাম, আর কত কিছু শিখার জন্যই আপনারা এখানে দূরে আসা, নাহলে তো এত দূরে টাকা মোবিল তেল খরচ করে কেউ আসে। তো সেটার জন্যই আসলে বলতে গেলে এখন অনেকে আমরা বেরিয়ে গেলে অনেকে জানে না যে এই জায়গাটা কোথায়। এই জায়গাটা রামগতির ৭ নম্বর চররমিজ ইউনিয়নের চরাবজলে এই জায়গাটার অবস্থান, যা রিপন নার্সারি নামে পরিচিত।
জি জি
এটা আমাদের রামগতিতে হয়। শুনলে যারা ভিডিও দেখবেন, আমি তাদের কাছে অনুরোধ রাখবো, যারা এই যে আমার এই ভিডিওটা বা যা হঠাৎ ছাড়ে আপনারা হয়তো পাইতে পারেন, পাইলে তাদের কাছে অনুরোধ থাকবে আপনারা আসে নিজস্ব চক্ষু দেখে যাবেন। এত বড় বড় আম, এটা আমাদের যেটা নওগাঁ রাজশাহীতে হওয়ার কথা, সেটা রামগতি চররমিজ ইউনিয়নের মধ্যে হইতেছে। চররমিজ ইউনিয়নে যেমন ৪২টা ব্রিকফিল্ড আছে, সেরকমই এরকম বড় বড় আমও হচ্ছে।
মাল্টি গ্রাফটিং বেড়েছে এটা আম হচ্ছে। জি।
তাহলে অতএব কারণ আমি সকলকে দাওয়াত করছি, সকলে আসবেন, সকলে দেখে যাবেন। আপনি কিনে নিয়ে যাওয়ার জন্য নয়, দরকার নাই, আপনি আসি দেখেন যিনি কাজটা করতেছেন সেও আপনাদের আগমনে তার উৎসাহ বাড়বে যে না, আমার এটা দেখার জন্য মানুষ আসছে। শুধু এটা নয়, উনি আরও বহুত প্রজেক্ট নিয়ে কাজ করতেছেন এবং আরও কৃষির আরও উন্নয়নের দিকে বাড়াই দেওয়ার জন্য উনি চেষ্টা করতেছেন। প্রত্যেকটা কৃষি ঘরে একজন শিক্ষিত কৃষক হোক, এটাই ওনার প্রথম লক্ষ্য এবং উদ্দেশ্য। যার কারণ অনেক শিক্ষিত যারা কাজ করতেন, অনেকে এক একজন ইন্টারের নিচে নাই, সবাই ইন্টারের আপ। এরা আসেন, সময় দেন, নিজেরা কৃষি শিখেন এবং অন্যকে অ্যাপ্লাই করার জন্য চেষ্টা করেন। আশা করি সকলকে দাওয়াত রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।